এই খাটনি উঠানো থেকে কেউ রেহাই পাবে না। কপাল যদি ভালো হয়, হয়তো সুন্দর করে গোসল করে দোলার মতো সাজায়া জানাজা দিয়া তোমাকে আদর যত্ন করে কবরে রাখবে। কপালটা যদি মন্দ হয়, বহু আল্লাহর গোলাম আছে সমুদ্রে ডুবে পড়ে যায়, মারা যায়, থাকতো তার জানাজা কাফনটুকুন তার নসিবে জুটে না, ঠিক কিনা? এই জন্য হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন কাছের সাহাবী, আল্লাহ নবীর বহু খেদমত করেছেন, মুতাওয়াক্কিল বিল্লাহ একজন সাহাবী ছিলেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকার জন্য কোনোদিন ঘর বানায় নাই, কোথায় থাকবে এই জন্য ঠিকানা নির্ধারণ করে নাই, কিভাবে ঘুমাইবে বালুসের ব্যবস্থা করে নাই, হাতটাকে বালুস হিসাবে রাখতেন, যেখানে রাত সেখানে কাত। আল্লাহু আকবার বলেন। কলা কুফাত মরহুম সাদুল হক সাহেব হুজুরের জীবনের মধ্যে পাইছি রে বন্ধু, আল্লাহর গোলাম সারা জীবন মাথার নিচে ইট রাইখা ঘুমাইতে। কলাকুবার মরহুম সাদুল হক সাহেব হুজুরের বিবাহ হওয়ার পর বাসর ঘরে যখন গেলেন, বাসর ঘরে যাওয়ার পর স্বাভাবিকভাবে বাসর ঘরের বালিশগুলি বড় দামি হয়, ঠিক না ঠিক? সবচাইতে সুন্দর ফুল করা দামি বালিশ দেওয়া হয়। আল্লাহর ওই গোলাম তিনি যাওয়ার সময় ব্যাগে করে ইটটা নিয়ে গেছে, সুন্দর করে কাভারিং করে ইট নিয়ে গেছে, বাসর ঘরে ইট নিয়ে গেছে। ওনার বিবি যখন দেখলেন যে আল্লাহর গোলাম মাথার নিচে ইট রেখে শুইয়া গেছে, এত সুন্দর বালুস, এত নরম বালুস, এত আকর্ষণীয় বালুস পাশে রেখে দিলেন। ওনার বিবি কয়, এ স্বামী, এত সুন্দর বালুস, দামি বালিশ আপনার জন্য আনা হলো, পছন্দ হয় নাই, আপনি কেন মাথার নিচে বালিশ ইট রাখছেন? আল্লাহর গোলাম কয়, তুমি তোমার মতে ব্যবহার করো, আমাকে নিয়ে ঝামেলা করো না। বিবি বললেন, কেন ঝামেলা করব না, আমি তো আপনার বিবি, আজকে প্রথম আপনার সাথে সাক্ষাৎ, বালিশ ছাড়া আপনি ঘুমাবেন হতে পারে না, আপনি মাথার নিচে বালিশ রাখতেই হবে, অন্যথায় আমি আর এই রাত ঘুমাবো না। আল্লাহর গোলামকে যখন বাধ্য করলেন, তখন এই মরহুম সাদ আল সাহেব হুজুর আল্লাহর গোলাম বিবির হাত ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বিবি রে, এত সুন্দর বালুস, এত দামি আকর্ষণীয় বালুস আমার জন্য সাজানো হলো, কোনো আপত্তি নাই, খুশির ব্যাপার। এখন আমি কেন মাথার নিচে ইট রাখলাম, তোমার বড় আপত্তি। আমি মাথার নিচে বালুস রাখবো একটা শর্তে, আমার মৃত্যুর পর যদি আমার মাথার নিচে বালুসের ব্যবস্থা তুমি করে দিতে পারো।
কি বলেন? মানুষ মারা যাওয়ার পর সুন্দর করে মাথার নিচে দামি বালিশটা সাজাই দেওয়া হয় নাকি? জোরে বলেন, হয় নাকি? হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনদিন মাথার নিচে বালিশ রাখে নাই। যেখানে রাত সেখানে কাজ, রাখালদের মতো মাঠে রাখালি করে। দুপুর বেলায় যখন একটু ক্লান্ত হয়ে যায়, একটা গাছের নিচে ছায়া গ্রহণ করে। মুসাফিরানা জিন্দেগি, এই মাথাটাকে হাতের নিচে রেখা রাখালেরা অনেক সময় ঘুমায়, ঠিক না বে ঠিক? মুসাফিরেরা ঘুমায়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বালিশ রাখতেন না, এইভাবে মাথার নিচে হাত রাখতেন। এবং তিনি পানি পান করার জন্য গ্লাস কোনোদিন ব্যবহার করতেন না। যেহেতু আল্লাহ পাক দুটি হাত দিয়েছে গ্লাসের মতো, কূপ থেকে পানি নিয়ে, বান্ড থেকে পানি নিয়ে এইভাবে তিনি পান করতেন, হাতের চিল্লু দিয়ে পান করতেন। এত মুতাওয়াক্কিল বিল্লাহ ছিলেন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আবু যর গিফারি বলেন, আমার নবী আমাকে, আমার নবী তিনটা উপদেশ দিয়েছে। তিনটা উপদেশ বলেন কয়টা? তিনটা উপদেশ দিয়েছে। আবু যর, বেশি বেশি করে কবর বাড়ি যাইবা, তোমার মৃত্যুর কথা স্মরণ হইবে। আল্লাহু আকবার বলেন। বেশি বেশি করে কবর বাড়ি যাইবার আবু যর, মৃত্যুর কথা তোমার স্মরণ হইবে। দুই নম্বর আবু যর, কেউ যদি মারা যায় তাকে গোসল দেওয়ার চেষ্টা করবা। কেউ যদি মারা যায় তাহলে তাকে গোসল দেওয়ার চেষ্টা করবা, তোমার নেকি শূন্য শরীরের চিকিৎসা হয়ে যাবে। তিন নম্বর আবু যর, কোথাও যদি জানাজা দেখো ওই জানাজায় উপস্থিত হইবা, কারণ তুমি যখন জানাজায় উপস্থিত হইবা তখন তোমার আখিরাতের ফিকির তোমার ভিতর আসবে, দুনিয়ার মহাব্বত কমে যাবে, আখিরাতের প্রস্তুতি তোমার জন্য সহজ হয়ে যাবে। আর মদিনার নবী বলেন, কেউ যদি আখিরাতের ফিকিরে থাকে সে যেন আল্লাহর রহমতের ছায়ার ভিতরে আছে। আখিরাতের ফিকিরে যারা থাকবে ওরা আল্লাহর রহমতের ছায়ার মধ্যে থাকবে। এই জন্য বন্ধু, আল্লাহর কাছে দোয়া করা দরকার, আয় আল্লাহ, তোমার জিকিরে আর আখিরাতের ফিকিরে বেশি বেশি করে সময় কাটাইবার তৌফিক দান করো। সবাই বলেন আমিন। তাহলে আয়াতের মধ্যে আল্লাহ 3 নম্বর অবস্থা তুলে ধরেছেন, সুম্মা ইউমীতুকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, এই হায়াত দিলাম, বড় বেশি মনে করিও না, আবার আমি আল্লাহ তোমাদের মৃত্যু দিব, মৃত্যুর হাত থেকে কেউ রেহাই পাবে না। কথা বলেন ঠিক কিনা?
মৃত্যুর হাত থেকে যদি কেউ রেহাই পায় তোরে বন্ধু, জানাকে সৃষ্টি না করলে আসমান জমিন গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত নদী নালা মানব দানব কীট পতঙ্গ 80,000 মতান্তরে কোটি কোটি মাখলুকাত জানাকে উসিলা সৃষ্টি করলেন সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি মৃত্যুর হাত থেকে রেহাই পাইতেন। ওমা আহাদুন ইয়ানজু মিনাল মাউতি সালিমা ওয়াসাহমুল মানায়া কাদ আসাবা মুহাম্মাদা চুকাতুমুল আম্বিয়া হামরাফতে কাসবাকি নামি মানাদ চুকাতুমুল আম্বিয়া হামরাফতে কাসবাকি নামি মানাদ বজুজ জাতে মুকাদ্দাস কাদের কাইয়ুম সমদারি। মৃত্যু আমাদের হবে কিনা, কোন দিন হবে? জোরে বলেন, জানা আছে? আরো জোরে বলেন, জানা আছে? জানাই যদি না থাকে তাহলে প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করা এটা মুমিনের কাজ। কথা বলেন ঠিক না ঠিক? প্রতিটা মুহূর্তে মুমিনের কাজ। এই মুসলমান, আজরাইল কোনোদিন কাউকে সুযোগ দেয় না, দিবে না। 6 ব্যক্তির সুযোগ দিয়েছে। কয় ব্যক্তিরে? জোরে বলেন কয় ব্যক্তিরে? 6 ব্যক্তির ভিতরে একজন হলেন বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আজরাইল যখন ওনার কাছে আসছে, সাথে সাথে বলতেছে, আজরাইল, আমি তো মৃত্যুর জন্য তৈয়ার হয়ে আছি, আমি তো মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করিয়াছি। আল্লাহু আকবার বলেন। তবে আজরাইল, একটা দরখাস্ত শুধু একটু আল্লাহর কাছ থেকে মঞ্জুর করে নিয়ে আস, আমি তো মৃত্যুর জন্য তৈয়ার, প্রতিটা মুহূর্তে প্রস্তুতি গ্রহণ করে আসি রে। ও আজরাইল, একটু দরখাস্ত, আমি 2 রাকাত নামাজ পড়ব আর সেজদায় যাইব, আমার রূহটা যাতে সেজদা অবস্থায় কবজ হয়। কি বোঝা গেল? আল্লাহর গোলাম প্রতিটা মুহূর্তে মৃত্যুর জন্য তৈয়ার। কেন তৈয়ার? মদিনার নবী বলছেন, আল মাউতু জিসরুন ইউসিরুল হাবিবা ইলাল হাবিব। মৃত্যু এটা হলো একটা ফুল, ফুলটা পার হইতে পারলে আল্লাহ বন্ধুর সাথে ইমানদার বন্ধুর সাক্ষাৎ হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন। বলে মৃত্যু আমাদের হবে নি। কে বলছেন? ধরে বলেন কে বলছে? 4 নাম্বার, মৃত্যু হওয়ার পর আমরা কবর বাড়িতে যাব, মাটির সাথে মিশে যাবে, এই দেহ থাকবে না। কাইসে কাইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া তন বদন সব গিল গয়ে হ্যায় শক্ল সুরত কিয়া হুই, कैसे कैसे তাজদার বাদশাহ চল বসে, वो खजीना बाला खाना शान शौकत क्या हुई, मौत को तुम दूर समझो मौत हरगिज़ दम करीब, तुमको मौत ना देवेगा लब हिलाने के लिए, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत है सुबह है जवाम जिंदगी, मौत जब आ जाएगा हर एक जुदा हो जाएगा, बोल के हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा, बोल के हर एक उज़्व दुश्मन जान का हो जाएगा। যাদের দাদা মারা গেছে আজ থেকে 20 বছর 25 বছর হয়ে গেছে, কবরটা খনন করে দেখেন আপনার দাদার হাড্ডি গুণ এখন পর্যন্ত কবরে নাই, সেটা মাটির সাথে গুড়ি গুড়ি হয়ে গেছে, আছে না নাই? কবরে যাওয়ার পর মৃত্যু হয়ে যাবে, কবরের যাত্রী হইব বন্ধু, এই শেষ, এটা না। আল্লাহ কো সুম্মা ইউহয়িকুম, হে আমার বান্দা বান্দি, মৃত্যু দেওয়ার পর আমি আল্লাহ আবার তোমাদেরকে জীবন দিব, আবার আমাদেরকে কবর বাড়ি থেকে নতুন করে উঠাবে। বিশ্বাস হয় কিনা আপনাদের? কার কার হয় মালিকের দেখান। নারায়ে তাকবীর। আল্লাহ কো সুম্মা ইউহয়িকুম, এই কবর থেকে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে উঠাবে। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বপ্রথম যিনি কবর থেকে উঠবেন, সর্বপ্রথম যিনি কবর থেকে উঠবেন তিনি হবেন আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতের নবী, জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য মদিনার নবী বলেন, আনা আউয়ালু মাইয়ুন শাক্কা আনহুল কবরু, সর্বপ্রথম আমি নবীর কবর ফেটে যাবে, রহমতুল লিল আলামিন কবর থেকে উঠবে। আল্লাহু আকবার বলেন। এক এক করে নবীরা উঠবে, এরপরে সবাই উঠবে। উঠার পর আল্লাহ পঞ্চম অবস্থা আমাদের তুলে ধরছে, সুম্মা ইলাইহি তুরজাউন। এরপরে সকল মানুষগুলোকে আবার জিন্দা করার পর সবাই ফিরে যাবে কার কাছে? জোরে বলেন কার কাছে? সুম্মা ইলাইহি তুরজাউন। এই জন্য মানুষ মৃত্যুবরণ করার পর সাথে সাথে দোয়া পড়া হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই কার? জোরে বলেন কার? আমাদের সৃষ্টিকর্তাকে, আমাদের খালেককে, আমাদেরকে আবার ফিরে যেতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? আল্লাহ কয় কাইফা তাকফুরুনা বিল্লাহ, হে আমার বান্দা বান্দি, কেমনে তোমরা নাফরমানি করো, বাধ্য হয় কুফরি করো, কেমনে তোমরা অমান্য করো আমার আদেশগুলা। অকুনতুম আমওয়াতা, অথচ তোমরা নির্জীব নিষ্প্রাণ ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম। এই জীবন জীবন নয়, জেনে রাখবা, সুম্মা ইউমীতুকুম, আবার তোমাদেরকে মৃত্যু দিব। মৃত্যুর পর কবর বাড়ি যাওয়া লাগবে কি লাগবে না? জোরে বলেন লাগবে কি লাগবে না? মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এরে বন্ধু, কবর বাড়িতে যাওয়ার পর সেখান থেকে আল্লাহ সুম্মা ইউহয়িকুম, আবার উঠাইবে, জিন্দা করবে। সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আমাদের সবাইকে আল্লাহ নিয়ে যাবে আল্লাহর বিচারের আদালতে কাঠ গড়ায়, আল্লাহর বিচারের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করাইবে। আসামি হইয়া সবাই উঠা লাগবে। ওই কাঠগড়ায় যাওয়ার পর আমার আল্লাহ প্রতিটা মানুষের জীবনের হিসাব নিবে, হিসাব নিবে, বিচার করবে, বিচার। ওই বিচারের পর যার আমলনামা নেকি ভর্তি হয়ে যাবে জান্নাতে যাবে, যার আমলনামা গুনাহে ভর্তি হবে জাহান্নামে যাবে। আর জান্নাত আর জাহান্নাম দুইটা জায়গা আলাদা আলাদা। জান্নাত বড় সুখের জায়গা, জাহান্নাম বড় দুঃখের জায়গা। পৃথিবীতে যত নাজ নেয়ামত আল্লাহ দিয়েছেন, এটা হলো জান্নাতের নমুনা, স্যাম্পল স্যাম্পল গোডাউন হয়ে গেছে জান্নাতে। দুনিয়াতে যত অশান্তি, যত কষ্টদায়ক, সবগুলা হলো স্যাম্পল। সমস্ত অশান্তি আর কষ্ট রয়ে গেছে জাহান্নামে। একটা পিঁপড়া কামড়াইলেও কষ্ট পাওয়া যায়, ঠিক না বে ঠিক? মশার কামড়টাও কষ্ট পাওয়া যায়। সবগুলো আল্লাহ জাহান্নামে রাখবে। এই পিঁপড়া দিয়াও আল্লাহ শাস্তি দিবে, শাস্তি দিবে। এই জাহান্নাম বড় কঠিন, দুনিয়ার গরম এখন সহ্য করা যায় না। ও বন্ধু দেখো না, ফ্যান লাগায়া দিছে ঠান্ডার জন্য। জাহান্নামের আগুন বড় কঠিন, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 70 গুণ পাওয়ার বেশি। দুনিয়ার ছোট্ট একটা আগুন আগরবাতির মধ্যে দেওয়া হয়, কোনো বাপের বেটা কোনো মায়ের সন্তান নাই, আগরবাতির মাথার উপরে হাতটা রাইখা নীরবে সহ্য কইরা নিবে, উহ আহ বলবে না, পারবে না কিরকম কেউ। অথচ জাহান্নামের আগুন বড় কঠিন, 70 গুণ পাওয়ার বেশি। ওই জাহান্নাম থেকে বাঁচতে হবে। বাঁচার পদ্ধতি কি? ছোট্ট একটা কথা বলে শেষ করছি। দয়ার নবী, মায়ার নবী, হায়াতের নবী, জিন্দা নবী বলেন, আমার উম্মত জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও তাহলে আল্লাহ যেই সম্পদ দিয়েছে সেটা আল্লাহর রাস্তায় দিয়ে দাও।
জাহান্নাম থেকে যদি কেউ বাঁচতে চাও তাহলে আল্লাহর রাস্তায় তোমরা দান করো, সদকা করো, দান করো। এই দানের মাধ্যমে আল্লাহ পাক জাহান্নাম থেকে তোমাদেরকে মুক্তি দিবে, মুক্তি দিবে। এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বুঝা বুঝলেন রে বন্ধু, আরবের 7 নম্বরের ধনী ছিলেন, এত বড় ধনাঢ্য ব্যক্তি হওয়া সত্ত্বেও সবগুলা কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য বিলীন করে দিয়েছেন। শেষ পর্যন্ত জীবনের শেষ মুহূর্তে সালার শট পরছে, সালার শট, সালার শট কি তেমন দামি পোশাক নাকি কথা বলেন? সালার শট পইরা যখন জীবন কাটাইতেছিলেন, জিব্রাইল আমিন আসি আল্লাহর নবীরে কয়, আপনার আবু বকর সালার শট পরছে, সম্পদগুলি সব আপনার হাতে তুলে দিয়ে ইসলামের জন্য দিয়া দিছে। আল্লাহ খুশি হইয়া আবু বকরের সৌজন্যে আসমানের সকল ফেরেশতাগুলারে সালার শট পরাইছি। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের রুহানি আম্মা, আরবের বুকে 5 নম্বরের ধনী ছিলেন। আল্লাহু আকবার বলেন। নারীদের মধ্যে 5 নম্বরের ধনী ছিলেন। সব সম্পদগুলি রহমতুল্লিল আলামিনের হাতে তুলে দিয়েছে, কোরআনের জন্য, ইসলামের জন্য ব্যয় করে দিছে, দিয়া দিছে। শেষ জীবনে, শেষ জীবনে পর্দানিশীন মা, তোমরা যারা শুনতেছো একটু ভালো করে কান পেতে শোনো গো মা। শেষ জীবনে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একটা পোশাক পরলেন, শুধু সিলাই, শুধু সিলাই, শুধু তালি, শুধু তালি। রহমতুল্লিল আলামিন একবার বাহির থেকে তাশরিফ আইনা দেখে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের গায়ের এই পোশাকটাকে নিজে সেলাই করতেছে, শরীরের মধ্যে আরো অনেকগুলি তালি, এরপরও তালি দিতেছে। রহমতুল্লিল আলামিন চোখে পানি রাখতে পারলেন না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, খাদিজা রে, ও খাদিজা, এত সম্পদের মালিক তুমি ছিলা, সবগুলো আমার হাতে তুলে দিয়া আজকে সেলাই করা জামা গায়ে দিতেছ রে খাদিজা। আল্লাহ নবী যখন কেঁদে দিলেন খাদিজা, তখন আল্লাহ নবীর কাঁদা দেখি তিনি কেঁদে বললেন, রহমতুল্লিল আলামিন গো, সবগুলা তো দিয়ে দিচ্ছি আমি জাহান্নাম থেকে বাঁচবার জন্যে। আল্লাহু আকবার বলেন। এজন্য বন্ধু, চিরস্থায়ী জীবন জান্নাত আর জাহান্নাম। জাহান্নামে যদি যাওয়া হয় উপায় থাকবে না, দুনিয়ার গরম সহ্য করতে পারি না, দুনিয়ার ঠান্ডা সহ্য করতে পারি না, মশার কামড় সহ্য করতে পারি না, পিঁপড়া কামড় সহ্য করতে পারি না, জাহান্নামের শাস্তি কেমনে সহ্য করব? এই জন্য মদিনা নবী বলেন, ওই জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর রাস্তায় দান করো। আমার আপনার জাহান্নাম থেকে বাঁচার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কার কার দরকার একটু হাত তুলে দেখেন, ফেরেশতারা ভিডিও করুক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে হাত নামান, আর কথা বেশি লম্বা করব না। সবাইকে যাওয়া লাগবে আল্লাহর আদালতে। ও বন্ধু, আল্লাহর আদালতে যাওয়ার পর আপনাকে জীবনের সবটুকু হিসাব দেওয়া লাগবে। আল্লাহ কড়াকান্তি সবগুলার হিসাব নেবে। হিসাব নেওয়ার পর আমার আল্লাহ বিচার করবে, করবে কি করবে না? ওই দিন যদি ছটকায় পড়ে যান, বাঁচবেন কিভাবে রে বন্ধু? আমরা তো মস্ত বড় দুর্বল মানুষ। মারা যাওয়ার পরে প্রথমে রাখা হয় কবরে। বলেন কোথায় রাখা হয়? আরো জোরে বলেন কোথায়? কবরে রাখা হয়। কবরে যাওয়ার পর সেখানে হিসাব নিকাশ হয় না, শুধু তিনটা প্রশ্ন করা হয়। তিনটা প্রশ্ন, মান রব্বুকা ওমা দীনুকা ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। তোমার রবকে, তোমার দ্বীন কি ছিল? রহমতুল লিল আলামিনের প্রতি পটটা খুলে দিয়ে সামনে পিকচারটা এনে বলবে ইনি কে ছিল। তিনটা প্রশ্নের জবাব হয়ে যাবে, সেখানে আর কোনো হিসাব নিকাশ হবে না। আমার আল্লাহ হিসাবের দিন, বিচারের দিন বহু পিছনে রাখছেন। সর্বশেষ যিনি মারা যাবেন, যার পর আর মৃত্যু হবে না, তিনি কবরে 40,000 বছর থাকা লাগবে। এখন কেন আল্লাহ পাক হিসাবটা দূরে পালাইলেন, কবর বাড়িতে কেন রাখলেন? এটা আমার আল্লাহর দয়া। বলেন কার দয়া? আরো জোরে বলেন কার দয়া? দয়াটা কেমনে একটু বুঝেন। কবরে যাওয়ার সাথে সাথে যদি আমার আপনার বিচারটা হয়ে যাইতো, হিসাব নিকাশ করে যদি জান্নাতের জান্নাতি দিয়ে দিত, জাহান্নামের জাহান্নামে দিয়ে দিত, বহু লোক মুহূর্তের ভিতরে জাহান্নামে যাওয়া লাগতো। আল্লাহ তা না করে হিসাবের দিন পিছনে রাখছেন। বন্দা দুর্বল, ঠিক মতন নেক আমল করতে পারে নাই, ঠিক মতন নামাজ পড়ে নাই, ঠিক মতন রোজা রাখে নাই, ঠিক মতন হালাল খায় নাই, হক কথা মতো চলে নাই, মসজিদে আজান দিছে, উল্টা বাদাম খাটাইছে, কিন্তু একটা কাজ করছে, একটা কাজ করছে, একটা কাজ করছে, হয়তো তার সন্তান মাদ্রাসায় দিছে, হয়তো সন্তানকে আলেম বানাইছে, আর না হয় কোনো কিতাব কিনে দিয়েছে, আর না মাদ্রাসার কোনো খেদমত করেছে, দান অনুদান করেছে, তিনটার যে কোনো একটা কাজ করছে, বন্দা কবরে চলে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে তার কবরে সওয়াব পৌঁছাইতে, সওয়াব পৌঁছাইতেছে, সওয়াব পৌঁছাইতেছে। ও আমার ভাইরা, ভালো করে একটু বুঝো, একটু মনের কান দিয়া দিলের কান দিয়া একটু শুনো, ভালো করে বুঝো। হিসাব করে যদি কবরে যাওয়ার সাথে সাথে হিসাব করে যদি আল্লাহ বিচার করে দিত, সাথে সাথে জাহান্নামে যাওয়া লাগতো। তা না করে বিচারের দিন বহু পিছনে রাখছেন কেন? আমি এই সাই দিয়া মাদ্রাসায় ছেলেরা দিন শিখতেছে, কোরআন শিখতেছে, এরা আলেম হবে, এরা হাফেজ হবে, এরা মসজিদের মুসল্লি হবে, বাড়ি ঘরে রাবেয়া বসুনত।